সামনে আপনারা দেখতে পাচ্ছেন, সামনে কি সুন্দর মনোরম পরিবেশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আজকে আপনারা সবাই জানেন যে মালয়েশিয়াতে আজকে রবিবার, আর রবিবারেই কিন্তু আসলে মালয়েশিয়াতে কিন্তু ছুটি থাকে। আর এই ছুটির দিনে কিন্তু আমার রুমের পেছনে একটা সুন্দর মনোরম পরিবেশ এবং পার্ক বলতে পারেন, একটা পার্ক আছে। আসলে এখানে যারা থাকে তারাই কিন্তু আসলে এখানে আসে আপনার বিকেল টাইমে সময় কাটানোর জন্য। আপনারা যারা দেখতে পারেন এখানে কিন্তু অনেক মিয়ানমাররা আছে, তারা কিন্তু খেলাধুলা করতেছে। এখানে কিন্তু অনেক খেলা কিন্তু আসলে হয়ে থাকে, এখানে খেলা খেলতেছে। এই সাইডে মানুষ বসে আছে এবং এদিকে লোক বসে আছে এবং পেছনের দিকেও কিন্তু আসলে ওখানে ক্রিকেট খেলা হচ্ছে। তো আপনারা আসলে মালয়েশিয়াতে ছুটির দিনে প্রবাসীদের আসলে এভাবেই কিন্তু সময় বা দিনটা কিন্তু কাটে এবং আমারও কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আসলে এভাবেই কিন্তু সময়টা আসলে কাটে। আর প্রত্যেক রবিবারের ন্যায়ই কিন্তু আমরা প্রত্যেক দিন বিকেলবেলার দিকেই কিন্তু আসলে এই পার্কের ভিতরে আসি। আসার পরেই কিন্তু আমরা সবাই বাঙালিরা যারা আছি তারা কিন্তু সবাই কিন্তু একসাথে আমরা বসে থাকি এবং বসে থেকেই কিন্তু আসলে সময়টা আসলে পার করি। আর বিশেষ করে মালয়েশিয়াতে কিন্তু রবিবারের দিন কিন্তু কাজ তেমন একটা থাকে না, না থাকার কারণে কিন্তু রবিবারে কিন্তু কোম্পানিগুলো কিন্তু আসলে অফ ডে বেশিরভাগ থাকে। আর কিছু কিছু কোম্পানি আছে যেসব কোম্পানিগুলোতে কাজ থাকে সেসব কোম্পানিতে গুলোতে কাজ করে। আর আসলে আসলে মালয়েশিয়ার পরিবেশটা আসলে খুবই সুন্দর এবং মালয়েশিয়ার দৃশ্যগুলোও কিন্তু খুবই সুন্দর। সামনে আপনারা দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু ওখানে কিন্তু ক্রিকেট খেলা হয়। প্রত্যেক দিনই কিন্তু আমরা বাঙালি ভাই যারা আছে তারা কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আসলে ক্রিকেট খেলা খেলে। তো এই জন্যই আসলে এখানে আসতে ভালো লাগে। আর এরকম পরিবেশ মালয়েশিয়াতে একদম সেম বাংলাদেশের মতোই পরিবেশ। এখানে আপনি যতগুলো লোকই দেখতে পারবেন সবাই কিন্তু আসলে বাঙালি। আর বাঙালি থাকার কারণে কিন্তু বিদেশের এই মাটিতে আসলে এমনটা লাগে না। তো এখানে আমার এক আঙ্কেল বসে আছে, সে হচ্ছে পাবনাতে বাড়ি। তো পাবনাতে বাড়ি, খুব কাছের মানুষ, আমরা একসাথেই থাকি। তো সেও কিন্তু এখানে বসে আছে এবং এই সাইডের দিকে ক্রিকেট খেলা প্রায় শেষ, ওরা আসলে ক্রিকেট খেলা শেষ করেছে। ক্রিকেট খেলা শেষ করে আসলে বসে আছে তারা। আর আসলে প্রত্যেক রবিবারে কিন্তু আমরা এভাবেই কিন্তু আসলে সময়টা কাটাই, এভাবেই কিন্তু খেলাধুলার মাধ্যমে কিন্তু আসলে সময়টা কাটাই। এবং আপনারা দেখতে পারছেন যে ওখানে কিন্তু আসলে সবাই কিন্তু বসে আছে, খেলাধুলা শেষ করছে, শেষ করে কিন্তু রেস্ট নিতেছে। এখানে কিন্তু আমরা সবাই বাঙালি এবং অনেক জায়গার লোকই কিন্তু আছে এখানে। কুমিল্লা, যশোর, নাটোর, নড়াইল, বগুড়া, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এই সকল জায়গারই কিন্তু লোকজনই কিন্তু আসলে আসে প্রত্যেক রবিবারেই কিন্তু ছুটির দিন থাকলে তারা কিন্তু সময় পার করার জন্য বা পরিবারের সাথে সময় দেওয়ার জন্য কিন্তু প্রত্যেক রবিবারে কিন্তু আসে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে বসে থাকে। আসলে কেবলমাত্র 5টা 5:30 বাজতেছে, ওই কারণে এখন মোটামুটি লোক নাই। তো আসলে এভাবেই কিন্তু আসলে প্রবাসীদের ছুটির দিন বা ছুটির সময়টা কিন্তু আসলে পার হয়।
তো আপনি ভিডিওটা কোথা থেকে দেখতেছেন এবং আপনিও কি মালয়েশিয়াতে আছেন নাকি, যদি থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি মূলত আসলে মালয়েশিয়ার কলিং ভিসা রিলেটিভ, মালয়েশিয়ার সকল আপডেট রিলেটিভ যেসব নিউজগুলো আছে সেই সব নিউজগুলোই কিন্তু আমি আসলে আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী মালয়েশিয়ান আপডেট কোনো নিউজ ছাড়ার সাথে সাথে চলে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।